বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম পিলার ডিজাইন। আজকে আমরা মালামাল ডেলিভারি দিব লালমনিরহাটের উদ্দেশ্যে। লালমনিরহাট থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন, তাহার মালগুলি আমরা এখন রেগুনাতে নিয়ে যাব সাভারে। এরপর আমরা বাসে করে ডেলিভারি দেব। দেখেন আমরা কী মালামাল ডেলিভারি দেই। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতেই, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। এগুলি হলো 10 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন। যাহাদের মালামাল কম, তাদের মাল আমরা বাসের বক্সের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শাখা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমি স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমরা কী মালামাল ডেলিভারি দিতেছি। আসসালামু আলাইকুম।